হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। তো আজকে হচ্ছে গ্রামের বাড়ির বিয়ে কিভাবে হয় ওইটা নিয়ে হাজির হয়েছি। তো সবাই বিয়ের আগে ফার্স্ট মেহেদি তুলতেছে গাছ থেকে। সবাই মেহেদি অনেক হাসি খুশি মিলে সবার হাতে সবাই তুলতেছে, বড় ছোট সবাই ডালার ভিতর নিয়েছে, এগুলা বাটবে। তারপরে এখানে মেহেদি বাটতেছে আমার একটা আপু। মেহেদি পাতা যেগুলো একটু ওই গাছ থেকে নিয়ে এসেছে ওগুলা সবাই একটু একটু করে মেহেদি বাটতেছে। এরকম করে পাঁচজনে বাটা লাগে এই মেহেদিগুলা এক এক করে। এটা গ্রামের বিয়ে আর কি। তারপর এখানে হোতা মেহেদি বাটতেছিল। বউয়ের বিয়ের আগে গোসল করার জন্য তিনটা জিনিস লাগে, মেহেদি, হোতা মেহেদি আর হচ্ছে হলুদ। তারপরে আমার এখানে আমার মামুনি হলুদ বাটতেছিল। তো আমার সব আপুরা মিলে একজন একজন করে হলুদ বাটতেছিল, কেউ কেউ মেহেদি বাটতেছিল, কেউ হোতা মেহেদি বাটতেছিল। তারপর সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা সবাই শাড়ি পরেছি, ছোট থেকে বড়। এটা হচ্ছে ওদের গেট, অনেক সুন্দর হয়েছে গেটটা। তারপর আমরা সবাই মিলে ওদের বাড়ির ভিতরে গেলাম। এখানে হচ্ছে ওরা লাইটিং করছিল বাড়ির ভিতরে, অনেক সুন্দর হয়েছে। দুই পাশে ওড়না দিয়েছে আর মাঝখানে সাদা বাতি, অনেক সুন্দর হয়েছে। ওদের বাসা রাস্তার পাশে, ওদের বাড়ির পাশে অনেক সুন্দর করে লাইটিং করছে। এই যে ওদের লাইটিং করাটা অনেক সুন্দর হয়েছে, সবগুলো সাদা লাইট। আর এটা হচ্ছে গেটের পিছনের অংশ। তো তারপর আমরা হলুদ জন্য এখানে অনেক রকমের প্লেট সাজিয়েছিলাম। তো এখানে হচ্ছে কমলা লেবু, মালটা, আনার ফল, ড্রাগন ফল, শসা, গাজর, আরও অনেক রকমের ফল ছিল। আর এটা হচ্ছে স্টেজ। এখানে একটা সোফা দিয়েছে, পিছনে অনেকগুলো কাপড় দিয়েছে, রঙিন ফুল দিছে। আর গ্রামে যেরকম করে সাজায় ওরকম করে সাজিয়েছে। ফুলগুলো হচ্ছে প্লাস্টিকের। আর আমরা হচ্ছে গায়ে হলুদ অনেক মজা করেছি, ছোট থেকে বড় সবাই কাপড় পরেছে। আর এটা হচ্ছে বউর বোন। তো একটু পরে সবাই মিলে আমরা উপরে চলে আসলাম। পরে আমরা ডালা ডালা সবগুলো এখানে রাখলাম। কেক টেক কাটতেছিল ওরা এখন। এখানে রয়েছে মিষ্টি, আর একটু আগে যেগুলো কাটছিল ওগুলা, আর হচ্ছে হলুদের ডালা। আর সবাই এক এক করে ছবি তুলতেছিল। এটা হচ্ছে বউর পাশে আমি আর বউর মামতো বোন। তো বউর সাথে এক এক করে সবাই ছবি তুলতেছিল উঠে উঠে। তারপর আমরা নিজেরা কয়টা ছবি তুললাম। এই যে আল্লাহ হাফেজ, আজকের জন্য এটুকুই।